দেখেন, আসলে পুরুষ মানুষকে কেউ কিন্তু আসলে ভালোবাসে না, ভালোবাসে তার শুধুমাত্র তার সাফল্যটাকে। এটা একদম চিরন্তন সত্য। পুরুষ মানুষ তখনই অপ্রিয় হয়ে যায় যখন তার ইনকাম সোর্স যখন বন্ধ হয়ে যায়, যখন তার ইনকাম অফ হয়ে যায়, সেটা আপনার কম বয়স হোক এবং বৃদ্ধকাল হোক। একটা পুরুষ মানুষের যদি সাফল্য যদি না থাকে এবং তার যদি ইনকাম না থাকে, তাহলে তাকে কেউ ভালোবাসে না। সুতরাং একটা পুরুষ মানুষকে শুধুমাত্র ভালোবাসে তার টাকাকে, কিন্তু টাকাকে ভালোবাসে এইটা কিন্তু সহজে কেউ প্রকাশ করে না। এটা প্রকাশ করলে মানে খারাপ দেখায়, যার কারণে এটা প্রকাশ করে না। মানে এই টাকাকে কিভাবে ভালোবাসে জানেন? ধরুন আপনি আপনার পরিবারের সন্তান, আমি এখান থেকেই শুরু করি। আপনি বয়স হয়ে গেছে, কিন্তু আপনি কোনো প্রকার ইনকাম করেন না, আপনি বাসাতে একটা টাকা আপনি খরচ করতে পারছেন না। তখন হবে কি জানেন, যে বাসায় অলওয়েজ আপনার কথা শুনতে হবে, সবসময় কথা শুনতে হবে। তুই বড় হয়ে গেছিস, নিজের একটা ভবিষ্যৎ নাই, এইটা নাই সেটা নাই, হ্যাঁ সংসারের হাল ধরতে পারিস না, বা এই পারিস না সেই পারিস না, এই টাইপের অনেক ধরনের কথা কিন্তু আপনাকে শুনতে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনি আপনার বাবাকে একটা কাপড় কিনে দিলেন, এই কাপড়টা পেয়ে কিন্তু সে প্রচণ্ড খুশি হয়ে যাবে, কিন্তু এই কাপড়টা কিনতে কিন্তু আপনার টাকা খরচ হয়েছে। এ টাকাটা কই থেকে আসছে? আপনি পরিশ্রম করেছেন, আপনি খুশিগুলো কিন্তু আপনি টাকা দিয়েই কিনে নিচ্ছেন। আপনার বোনকে আপনি একটা ফোন কিনে দেবেন, আপনার মাকে একটা শাড়ি নিয়ে দেবেন, আপনি বাসায় বাজার নিয়ে যাবেন, গোশত নিয়ে যাবেন, এগুলো নিয়ে গেলে তারা খুশি হচ্ছে। মানে প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা ফ্যামিলি নিয়ে যাচ্ছেন খুশি হচ্ছে, আপনার বউ বাচ্চার জন্য নিয়ে যাচ্ছেন তারা খুশি হচ্ছে। এই খুশিটা কিন্তু টাকার উপর ডিপেন্ড করে। আপনি আমার কথার সাথে যদি আপনি একমত না হন, আপনি জাস্ট টেস্ট করে দেখেন, বেশি না অল্প কিছুদিন আপনি দেখেন, 1 মাস 2 মাস টেস্ট করে দেখেন, আপনি কোনো কিছু দিয়েন না, দেখেন আপনার পরিবারের লোকজনের আসল রূপ, আসল চেহারাটা বের হয়ে আসবে। তখন বুঝতে পারবেন যে আসলে পুরুষ মানুষকে কে কিভাবে ভালোবাসে।